নমস্কার বন্ধুরা, কিভাবে প্রেসার কুকারে অতি সহজে বাসন্তী Polao recepi করতে হয় দেখে নিন একবার তাড়াতাড়ি। প্রথমে কাঁচা লঙ্কা কুচি দিলাম ভেজানো চালে, তারপর আদা কুচি দিলাম, গাওয়া ঘি দিলাম, নুন দিলাম, চিনি দিলাম দু চামচ চিনি, হলুদ দিলাম, তারপরে মাখলাম, ভালো করে মাখলাম। চালটা মাখিয়ে দশ মিনিট রেখে দিলাম। এবার পরিমাণ মতো সাদা তেল দিলাম, গা ঘি দিলাম এক চামচ, দারুচিনি কি কাজু বাদাম দিলাম।
কিশমিশ, এই কাজু।
ভাজা ভাজা করছি, হালকা ভাজা ভাজা হয়ে হয়ে যাক। এবার কিশমিশগুলো দিয়ে দিলাম, হালকা করে কিশমিশগুলো বাদামের সঙ্গে ভেজে নিলাম। হলুদ মাখানো চালগুলো দিয়ে দিলাম প্রেসার কুকারে। এবার হালকা প্রেসার কুকারের মধ্যেই চালগুলো নেড়ে নেব ভালোভাবে। এবার জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার প্রেসার কুকার ঢাকনাটা দিয়ে দিলাম। এবার একটা সিটি খাওয়ানোর পর নামিয়ে সার্ভ করছি। দেখুন গরম গরম পোলাও, ধোঁয়া ওঠা, মুখে দিলেই একদম।